প্রিয়পরম শ্রীশ্রীঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং ভক্তপ্রাণ সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই রানন্দিত জয় গুরু। আজকের আলোচনার বিষয় শ্রীকৃষ্ণের রাসলীলা। আগামী পাঁচ নভেম্বর রাস পূর্ণিমা, আর এই রাস পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের রাসলীলাকে কেন্দ্র করে রাসমেলা উৎসব পালিত হয়। বাংলাদেশের দিনাজপুর জেলার কান্তজিউ মন্দিরে এই রাসমেলা এক মাস ব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই শ্রীকৃষ্ণের রাসলীলা সম্পর্কে এর তাৎপর্যটা কি, সেই সম্পর্কে শ্রীশ্রীঠাকুর কি ব্যাখ্যা দিয়েছেন আজকে সে সম্পর্কেই আলোচনা। শ্রীশ্রীঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে শ্রীকৃষ্ণের রাসলীলাটা কি, আর এই রাসলীলা সম্পর্কে বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে। তার মধ্যে শ্রীশ্রীঠাকুর এই রাসলীলা সম্পর্কে কি ব্যাখ্যা দিয়েছেন আর সেই সম্পর্কেই জেনে নেই। শ্রীশ্রীঠাকুর বলেছেন যে শ্রীকৃষ্ণ কামা একনিষ্ঠ অনুরাগী গোপীদের নিয়ে খেলার ভেতর দিয়ে শ্রীকৃষ্ণ তাদেরকে যেমন করে শ্রীকৃষ্ণ সর্বস্ব করে তুলেছিলেন, তাই রাসলীলা। শ্রীকৃষ্ণের প্রতি অশেষ অনুরক্তির টানে তারা যখন অনুরাগী হয়ে আকৃষ্ট অন্তঃকরণে তাকে পেতে মনোরথ পূর্ণিমা রাত্রে নানা রকম ফুল ফল শোভিত বনানীর ভেতর সমবেত হয়েছিল, সেই স্থানের ওই প্রকার মাধুর্য যেন তাদের কৃষ্ণ আকাঙ্ক্ষাকে আরও ফাঁপিয়ে দিচ্ছিল। তারপর শ্রীকৃষ্ণের সঙ্গে জুটে যার বৃত্তি প্রাণে যেমন আসে তা পেতে সে তেমনতরভাবেই তাকে নিয়েই খেলা করতে লাগলো। টান ভরা বুকে মশগুলো তেমনতরভাবেই তারা হয়ে উঠল। তারপর হঠাৎ দেখলে কৃষ্ণ নেই। কৃষ্ণ মাতাল আত্মভোলা গোপীদের চমকা বুকে থমক মারা বেদনা যেন গর্জে উঠল। শরীর ও চিত্ত তাদের আগুন ঝলসানো তপ্ত অবসতায় টগবগিয়ে উঠল। চিন্তার ঝোঁক এত বেড়ে গেল, তাদের সব আশা আকাঙ্ক্ষাকে অবশ করে তাদের চিন্তা চক্ষু এত তীব্র হয়ে উঠল, সবাই দেখতে পেলেই তাদের প্রত্যেকের কাছেই যেন শ্রীকৃষ্ণ আছেন।
তা এত সত্যি তারা ভাবতেই পারলে না এ তাদের মাথার কৃষ্ণ। তারপর ওই নিয়েই তারই অনুরাগ মত্ততায় মাতাল হয়ে বিভোর হয়ে নাচতে লাগলো, গাইতে লাগলো। এতে তাদের মস্তিষ্কের বৈধানিক কোষগুলি এত তীব্র উত্তেজনায় উত্তেজিত হয়ে উঠল, তাতে তারা দেখতে লাগলো কত রকম আলোর ঝলকে দুনিয়াটা বাহির ভেতর যেন এক হয়ে গেছে, আর বাঁশির আওয়াজের স্বচ্ছন্দ নাচুনিতে যেন তাদের এবং দুনিয়ার প্রত্যেক কোণাগুলি পর্যন্ত নেচে নেচে প্রাণময় ছন্দদোলে দোল খাচ্ছে, এবং আর এ যা কিছু সব তাদের ওই শ্রীকৃষ্ণের বিকিরণী ঐশ্বর্য হয়ে তাতেই সামঞ্জস্য ও সার্থক হয়ে উঠছে, ইত্যাদি রকম আর কি। এসব যা কিছু ঘটে মানুষের পৃষ্ঠ প্রাণতা থেকেই ঘটে। রাসলীলা মানে শব্দলীলা, আর সে শব্দ মানুষের আভ্যন্তরীণ কোষ স্পন্দনেরই, যা নাকি আপ্রাণ টান থেকে ভেতরে যে তাপের সৃষ্টি হয়, সেই তাপে উদ্বুদ্ধ ও উত্তেজিত হয়েই অমনতর হয়ে থাকে। তার ফলে ওই রকম শব্দ, জ্যোতি ও দর্শন ইত্যাদি ঘটে থাকে। আর মস্তিষ্কের কোষগুলিও এমনতর সাড়াপ্রবণ হয়ে ওঠে যাতে জাগতিক প্রত্যেক যা কিছুর অতি ক্ষীণ ও সূক্ষ্ম বিকিরণী সাড়াও ওতে সাড়া দিয়ে বোধের উদ্দীপনা করে থাকে। আবার অমনতর টানে ভেতরকার বৃত্তিগুলির প্রত্যেকটি যখন পৃষ্ঠপরায়ণ হয়ে ওঠে, প্রত্যেকটি ওই পৃষ্ঠে যখন আনত হয়ে সেই ঝোঁকে সার্থক একতান হয়ে ওঠে, তখনই তৃপ্তির অমৃত ফেনিল উপভোগে শান্ত দীপ্ত হয়ে সর্বপ্রকার কাম বা কামনার বিকার থেকে চিরদিনের মতন অব্যাহতি পেয়ে চিরনবীন অঢেল উপভোগে জীবন চলনাকে চালিত করে। শ্রীকৃষ্ণ ছিলেন আত্মারাম, ইষ্টে অবরুদ্ধ রাগ বা সৌরভ। তিনি তাই গোপীদের ভেতরে ইষ্ট প্রতিষ্ঠা স্বার্থপরায়ণ হয়েই মিশতেন। গোপীতে আকৃষ্ট অনুরাগী হয়ে তাদেরকে উপভোগ উদেলতার আবিলতা নিয়ে তিনি কারো সাথে মিশতে যাননি।
তাই ওই রকম অবরুদ্ধ সৌরভ বা অনুরাগ থাকার দরুন কোনো বৃত্তিই তার গোপীমুখী হয়েছিল না, বরং সব বৃত্তি ছিল গোপীদের ভেতর তার ইষ্ট প্রতিষ্ঠা স্বার্থপরায়ণ হয়ে। সেই জন্যেই গোপীদের প্রতি কুটিল কাম লোলুপতা মোটেই ছিল না। কিন্তু ওদিকে আবার গোপীদের প্রত্যেকের এক একটা ক্ষুধাতুর বৃত্তি সাগ্রহে বুভুক্ষুর মতন আকণ্ঠ শ্রীকৃষ্ণ উপভোগ তৃষ্ণায় তীব্র হয়েছিল। আর তারই ফলে শ্রীকৃষ্ণকে তৃপ্ত করার স্বার্থ পরায়ণতার উদ্যোগে ওই ওদের প্রত্যেক বৃত্তিকেই সর্বতোভাবে সাহায্য করতে সবগুলি বৃত্তিই যোগযুত হয়ে শ্রীকৃষ্ণ প্রাণতার সূত্রে প্রত্যেকটিকে সার্থক হয়ে মালার ন্যায় গ্রথিত হয়েছিল। তাই এমনি করেই তাদের প্রত্যেক বৃত্তিগুলি বিন্যস্ত হয়ে উঠেছিল। বিন্যস্ত হওয়ার ফলে হয়েছিল সামঞ্জস্য, তা একে অন্যের সার্থক হওয়ার ভেতর দিয়ে ক্রমপর্যায় অনুসারে। আর এই রকমের সার্থক হওয়ার ভেতর দিয়ে যা কিছু সব বৃত্তিগুলি এসেছিল একটা বিরাট সমাধানে, তা ওই এক শ্রীকৃষ্ণকে কেন্দ্র করেই। আর শ্রীকৃষ্ণ তাদের ওই বৃত্তি ক্ষুধাকে তীব্রতর করণের হাব ভাব, চাল চলন, মেলা মেশা, পাওয়া না পাওয়ার ভেতর দিয়ে তাদেরকে তাই অমনতর করে কৃষ্ণ প্রাপ্তি পথের বিপদ বা বাধাগুলিকে তাচ্ছিল্য করবার বা নিয়ন্ত্রণ করবার ঝোঁকে তুলে তাকে পাওয়ার আকাঙ্ক্ষাকে উৎকণ্ঠ স্ফীত কামলোলুপ করে তুলেছিল। তিনি যদি অবনত না করতেন তাহলে তাদের ওই কৃষ্ণাতুরতা অবসন্ন হয়ে অবসাদে নিথর হয়ে হয়তো বিকৃত অমানুষ করেই তুলত। কারণ তাদের অন্তর যদি কৃষ্ণপ্রধান না হয়ে উঠত, বৃত্তিগুলি কিন্তু তাদের খোরাক সংগ্রহের পৈশাচিক অনুসন্ধিৎসা কিছুতেই ত্যাগ করত না। আর তা না করলে কি বীভৎস পরিণতি যে তাদের আগলে ধরত তা ভাবতেই ভীতির সঞ্চার হয়। এ ছিল শ্রীকৃষ্ণের রাসলীলার তাৎপর্য। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার মঙ্গল কামনায় সবাইকে জয় গুরু।